আইপিএলের ২৫তম ম্যাচে এবার চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ১১ই এপ্রিল শুক্রবার বাংলাদেশ সময় রাত ৮টায়। এবারও প্রতি ম্যাচের মতো আইপিএল ২০২৫-এর ২৫তম ম্যাচ অর্থাৎ চেন্নাই বনাম কলকাতার এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলতি আইপিএল আসরে ৫টি ম্যাচ খেলে দুটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৬ নম্বরে অবস্থান করছেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে চেন্নাই সুপার কিংস চলতি আসরে সমান ৫ ম্যাচ খেলে মাত্র একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৯ নম্বরে অবস্থান করছেন। এদিকে দর্শক, এই দুই দলের পরিসংখ্যান দেখলে জানা যায় যে চেন্নাই এবং কলকাতা আইপিএল আসরে মোট ৩০টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ৩০টি ম্যাচের মধ্যে চেন্নাই সুপার কিংস জয় পেয়েছে ১৯টি ম্যাচে, অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স জয় পেয়েছে ১০টি, আর একটির ফলাফল প্রকাশ হয়নি। এদিকে দর্শক, এবারও প্রতি ম্যাচের মতো আইপিএলের ২৫তম ম্যাচ অর্থাৎ চেন্নাই বনাম কলকাতার এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার এই ম্যাচ প্রেডিকশন হতে জানতে পারি যে এই ম্যাচেও কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে দিন কমেন্ট করে।